আজকে বাড়িতে একটা শাক সবজি কিচ্ছু নাই, তো ভাবতেছি কি রান্না করব কি রান্না করব। তারপর ভাবলাম যে দেখি খেতে যায় বেগুন গাছে বেগুন আছে কিনা। তো আমি আর আরাবিয়া এই তো আমাদের খেতে চলে আসছি। এগুলো হচ্ছে আমাদের হলুদের ক্ষেত। হলুদের ক্ষেতের ভিতরে আবার আমার শ্বশুর আব্বু বেগুন গাছ লাগাইছে, মানে নিজেদের খাওয়ার জন্য কয়েকটা বেগুন গাছ। তো এখান থেকে দুই তিন দিন আগেই বেগুন তুলছে, তো বেগুন নাই। তো আমি আর আরাবিয়া অনেক খোঁজাখুঁজি করতেছি, ভাবতেছি দুই একটা বেগুন পাইলে ফ্রিজে বালে মাছ আছে, ওই বালে মাছ দিয়ে হাতে মাখায় রান্না করবানে। তারপর অনেক খোঁজাখুঁজির পর এই তো একটা বেগুন পেলাম। আর আমাদের এই ক্ষেতের বেগুনগুলো না অনেক বেশি মিষ্টি, তো মানে সার ওষুধ দিয়ে আনাই তো। তো একটা বেগুন পেলাম, একটা বেগুন তো আর হবে না, ভাবলাম যে আর কয়েকটা বেগুন পাই কিনা। তো অনেক খোঁজাখুঁজির পর আমি আরেকটা বেগুনও পালাম। তারপরে আবার ওর খুঁজে আরেকটা বেগুন, মানে মাত্র তিনটা বেগুন পাইছি। পরে এটা হচ্ছে আমাদের লাউ ক্ষেত। তো লাউ গাছে ছোট ছোট জালি আসছে, এই প্রথমবার ধরছে আর কি, কিন্তু এখনও খাওয়ার উপযোগী হয়নি। তো কত সুন্দর হয়েছে লাউ গাছগুলো দেখেন তো, আপনাদেরকে একটু দেখায়। ভিতরে অনেক পরিমাণ জালি আসছে, কিন্তু এখন আমরা খাইনি এই গাছ থেকে লাউ। আরাবিয়া তো আইসেই ওই যে মানে ছোটো লাউ ধরতে যাচ্ছে, আমি বলি ধরে না ধরে না। তারপরে এই তো দেখেন লাউয়ের আগা ডোগাগুলো কত সুন্দর। আর এরকম টাটকা টাটকা এই আগা কিন্তু মাছ দিয়ে রান্না করলে অনেক বেশি মজা লাগে। আমার আবার এই লাউ শাক অনেক বেশি পছন্দ, কিন্তু কেবল লাউ ধরতেছে, এখন তো কাটা যাবে না। তারপরে এই তো তিনটা বেগুন নিয়ে বাসায় চলে আসলাম। আর এই যে বাইলে মাছগুলো আমি ভিজায় রাখছিলাম, এখন এই বেগুন কেটে হাতে মাখায় চচ্চড়ি রান্না করব। তো আমি এই যে বেগুনগুলো কেটে নিচ্ছি। তো কেটে দেখি তো একটা বেগুন কাটছি, কাটেই তো দেখি যে পোড়া। তো যেইটুকু ভালো সেইটুকু রাখবো, আসলে বাসায় তো একটা শাকসবজি নেই, তো এখন এইটাই আমার রান্না করা লাগবে। তো বাইসে বাইসে কিছু বেগুন নিছিলাম আর আলু দিয়ে এই তো হাতে মাখায় চচ্চড়ি রান্না করব। আর এইভাবে বাইলে মাছ দিয়ে, মানে নরম মাছ নরম তরকারি, বেগুনও নরম তরকারি রান্না করলে কিন্তু সেই মজা লাগে। তো অল্প একটু পরিমাণ তরকারি রান্না করব, কারণ কালকে তরকারি রান্না করেছিলাম লাউ দিয়ে মাছ দিয়ে, সেগুলো রয়ে গেছে, জন্য আমি এক পদই রান্না করব আজ। তো আমি কাঁচামরিচ পেঁয়াজ রসুন কেটে রাখছিলাম, ওইগুলা দিয়ে দিলাম। এখন লবণ হলুদের গুঁড়া দেবো, কয়েকটা আস্ত জিরাও দিয়ে দিছি। এখন হাত দিয়ে ভালো মতো মাখায় নিচ্ছি, তারপরে তেল দিয়ে দিলাম। আর আমি এইভাবে হাতে মাখায় চচ্চড়ি রান্না করি, অনেক বেশি মজা হয়। অনেকে আবার দেখি চচ্চড়িতেও মরিচের গুঁড়া দেয়, আমি কিন্তু ওটা ব্যবহার করি না, আমি কাঁচা মরিচ দিয়ে রান্না করি। আর মাখানোর সময় দেখেন কালারটা কত সুন্দর আসছে, খেতে না কত মজার হবে। তারপরে অল্প একটু তরকারি তো আমি গ্যাসেই বসাই দিছি, আজকে মাটি চুলায় রান্না করব না। তারপরে এই তো আমার রান্নাটাও প্রায় হয়ে এসেছে, মানে কিছুক্ষণ রান্না করার পর তো তরকারির এত সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছিল, কারণ বাইলে মাছ দিয়ে এমনি তরকারি রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয়। আমি রাতে হচ্ছে তরকারির কালারটা এরকম সাদা লাগছিল, কিন্তু তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর আসছিল। আর কোনো তরকারি ভালো হইলে কিন্তু অল্প একটু পরিমাণ তরকারি দিয়ে অনেকগুলো ভাত খাওয়া যায়। আমার এই তরকারিটাও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো আমার রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।